Suhan Learning Academy র আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওতে প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2015 এর চতুর্থ ধাপে অনুষ্ঠিত প্রশ্নের প্রথম অংশে 40টি প্রশ্ন সমাধান করা হয়েছে। আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে বিগত সময়ে সংগঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নসমূহ সহজ সমাধান এবং বিষয়ভিত্তিক বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও টিউটোরিয়াল আপলোড করা হয়। আমাদের এই আপলোডকৃত ভিডিওগুলো পেতে চাইলে আমাদের Suhan Learning Academy এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিন। আমাদের আজকে যে প্রশ্নের সমাধান করেছি তার এক নম্বর প্রশ্ন হচ্ছে, বারাক ওবামা যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? সঠিক উত্তর হচ্ছে ক অপশনের 44। সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে, বাক্যটির সঠিক ইংরেজি কোনটি? He talks as if he knew everything. আমাদের এই প্রশ্নগুলোর সঠিক উত্তরগুলোকে সবুজ কালারের বক্স করে দেওয়া হয়েছে। অর্ঘ্য শব্দের অর্থ কি? ক অপশনের পূজার উপকরণ। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, 65 ডিগ্রি পূরক কোণের পরিমাণ কত? দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। সুতরাং 65 ডিগ্রি কোণের পূরক কোণ হবে 90 বিয়োগ 65 সমান 25 ডিগ্রি। সঠিক উত্তর হবে গ অপশনের 25 ডিগ্রি। ফিফা প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে খ অপশনের 1904 সালে। 6 নম্বর প্রশ্ন, fill in the blank between dash this is the greatest book I have read. Between এবং অ্যামং এর পরে প্রনাউন বসলে সেটির অবজেক্টিভ রূপ ব্যবহৃত হয়। তাহলে you and I, I হচ্ছে এখানে সাবজেক্টিভ রূপ এবং খ অপশনে you and me রয়েছে, এখানে মিটা হচ্ছে অবজেক্টিভ রূপ। বাকি গ এবং গ দুটি অপশন রয়েছে, এই দুটি অপশনের প্রনাউনগুলো সাবজেক্টিভ রূপে রয়েছে। সেই হিসেবে আমাদের সঠিক উত্তর হবে ক অপশনের you and me. 7 নম্বর প্রশ্ন, জীবনতরী কি? ভাসমান হাসপাতাল। 8 নম্বর প্রশ্ন, বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশ বৃত্তের একটি। নিচে আমরা একটা চিত্রের মাধ্যমে বৃত্তের অংশগুলোকে চিহ্নিত করে দেখিয়েছি। চিত্রটিতে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি হচ্ছে একটা বৃত্ত। এই বৃত্তটির কেন্দ্র হচ্ছে ও। কেন্দ্রের উপর দিয়ে অতিক্রম করে যে রেখাটি বৃত্তের দুটি বিন্দুর সংযোগ ঘটায় সেটি হচ্ছে বৃত্তের ব্যাস। সেই হিসেবে বিডি হচ্ছে উক্ত বৃত্তটির ব্যাস এবং ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। এরপরে বৃত্তের দুটি বিন্দুর সংযোজক রেখাংশ বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে যদি গমন না করে তখন সেটাকে বলা হয় জিয়া। সংযোজক রেখাংশটি যখন কেন্দ্রের উপর দিয়ে অতিক্রম করবে তখন সেটা হবে ব্যাস এবং কেন্দ্র ব্যতীত অন্য যে কোনোভাবে অতিক্রম করলে সেটা হয়ে যাবে জিয়া। সেই হিসেবে আমাদের 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক অপশনের জিয়া। এখানে এডি এটাকে বৃত্তচাপ বলা যাবে, সিডি এটাকেও বৃত্তচাপ বলা যাবে। আর পুরা যে এবিসিডিটা রয়েছে এই এবিসিডিটা হচ্ছে বৃত্তের পরিধি। 9 নম্বর প্রশ্ন, প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে? ক অপশনের genetics. The word reproduction is, reproduction শব্দটির শেষে সাফিক্স TION যুক্ত রয়েছে, সেই হিসেবে এটি নাউন। সঠিক উত্তর হবে ঘ অপশনের নাউন। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন হচ্ছে মন্দ্র। 12 নম্বর প্রশ্ন, f x equal x minus one whole square হলে f5 equal কত? আমাদের f x equal x minus one whole square দেওয়া আছে, f5 এর মান বের করতে হবে। আমরা ব্যাখ্যাতে এফ এক্স সমান যেটা দেওয়া আছে সেটা লিখলাম, এরপরে উক্ত রাশিটিতে f5 এর মান বসাবো, অর্থাৎ যেখানে এক্স রয়েছে সেখানে 5 বসাবো। তাহলে এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের জায়গায় আমরা লিখলাম 5 minus one whole square, 5 থেকে 1 গেলে 4, 4কে স্কোয়ার করলে আমাদের মান বের হয়ে আসে 16। সেই হিসেবে সঠিক উত্তর হবে ক অপশনের 16। ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা পরস্পর সমান হলে ত্রিভুজটি, ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা যখন পরস্পর সমান হয় তখন ত্রিভুজটি হয় সমদ্বিবাহু ত্রিভুজ। 14 নম্বর প্রশ্ন, কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলক অধিক? সঠিক উত্তর হবে ঘ অপশনের শুক্র। বঙ্গবন্ধু শেখ মুজিব কর্তৃক 6 দফা উত্থাপিত হয় ঘ অপশনের লাহোরে। Choose the correct sentence. এখানে চারটে সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্স হতে সঠিক সেন্টেন্সটি বাছাই করতে বলা হয়েছে। আমাদের সঠিক সেন্টেন্সটি হবে that is preferable to dishonour. বাগধারা কোথায় আলোচিত হয়? সঠিক উত্তর হবে ক অপশনের বাক্যতত্ত্বে। He is better worker than I. এখানে আন্ডারলাইনকৃত শব্দটি হচ্ছে বেটার, বেটারটি হচ্ছে অ্যাডজেক্টিভ। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝালে সেটাকে অ্যাডজেক্টিভ বলা হয়। এরপরে 19 নম্বর প্রশ্ন, মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? সঠিক উত্তর হবে ক অপশনের জীবনানন্দ দাশ। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে which pair contains word opposite to each other. কোন জোড়া শব্দ একে অপরের বিপরীত? প্রথম জোড়া শব্দটি হচ্ছে ফলস, যার অর্থ হচ্ছে মিথ্যা। এরপরে হচ্ছে ফেক, ফেক অর্থ হচ্ছে জাল। তাহলে দুইটাই একটা আরেকটার অপোজিট না। খ অপশনে রয়েছে হনেস্টি, সততা, দ্বিতীয় শব্দটি হচ্ছে সিনসিয়ারিটি, আন্তরিকতা। তাহলে এই দুইটা শব্দ অপোজিট নয়। এরপর হচ্ছে ইনোসেন্স, ইনোসেন্স অর্থ হচ্ছে নিরীহ, নিষ্পাপ। এরপর হচ্ছে এক্সপেরিয়েন্স, সেটার অর্থ হচ্ছে অভিজ্ঞতা। গ অপশনে রয়েছে হোপ, হোপ অর্থ হচ্ছে আশা, এবং ড্রিম, ড্রিম অর্থ হচ্ছে স্বপ্ন। সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি গ অপশনে যে দুটি শব্দ রয়েছে সেই দুটি শব্দ একটি আরেকটির অপোজিট। তাই সঠিক উত্তর হবে গ অপশনের ইনোসেন্স, এক্সপেরিয়েন্স। 21 নম্বর প্রশ্ন, আরব বসন্ত বলতে কি বোঝায়? খ অপশনের আরবের বিভিন্ন দেশের গণজাগরণ। প্রকৃতি বলতে কি বোঝায়? প্রকৃতি হচ্ছে শব্দ ও ধাতুর মূল। 23 নম্বর প্রশ্ন, অক্টোপাস উপন্যাসের লেখককে? সঠিক উত্তর হবে ক অপশনের শামসুর রহমান।
24 নম্বর প্রশ্ন হচ্ছে choose the correct sentence. এখানে চারটি সেন্টেন্স রয়েছে, চারটি সেন্টেন্সের মধ্যে সঠিক উত্তরটি হবে গ অপশনের he was hanged for murder. কাউকে ফাঁসিতে ঝুলানো হলে তাহলে আমাদের সঠিক যে শব্দটি হবে সেটা হচ্ছে হ্যাংড ফর এবং সেটা বানান হবে HANGED। এখানে বাকি যে শব্দগুলো রয়েছে সেখানে রয়েছে হাংড, অর্থাৎ হ্যাংড শব্দটি নাই, সে কারণে সঠিক উত্তর হচ্ছে গ অপশনের he was hanged for murder. 25 নম্বর প্রশ্ন, he said I have been working since sunrise, make it indirect speech. এখানে he said I have been working since sunrise এটি ডিরেক্ট স্পিচে রয়েছে, সেটাকে ইনডিরেক্ট স্পিচ করতে হবে। এখানে যে চারটি অপশন রয়েছে এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি নাই। আমাদের ক অপশনটি সঠিক হতো যদি সেটের পরে কনজাংশন হিসেবে দ্যাট ব্যবহার করা হতো। তাই আমাদের এই 25 নম্বর প্রশ্নটির সঠিক উত্তরটি হবে he said that he had been working since morning. কারণ ডিরেক্ট ন্যারেশনকে ইনডিরেক্ট ন্যারেশন করতে গেলে প্রথমে সাবজেক্ট বসাতে হয়, এখানে সাবজেক্ট হি রয়েছে, এরপরে রিপোর্টিং ভার্ব হিসেবে সেড বসালাম, এরপরে কমা এবং ইনভার্টেড কমা তুলে ফেলে কনজাংশন হিসেবে দ্যাট বসাতে হয়। তাই এখানে খ অপশনটি সঠিক হতো, কিন্তু সেখানে দ্যাট নাই। এরপরে I have been working since sunrise এটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সেটাকে যখন ইনডিরেক্ট ন্যারেশন করব তখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করলে সেটার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে he had been working since morning. 26 নম্বর প্রশ্ন, the book Man and Superman is written by. সঠিক উত্তর হবে খ অপশনের বার্নার্ড শ। কবে থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়েছে? গ অপশনের 1 জানুয়ারি 1993। কোন বানানটি শুদ্ধ? এখানে মন্ত্রী পরিষদ শব্দটির বানান রয়েছে, সঠিক বানানটি হবে গ অপশনের ম দন্তিয়ার নয় ত রফলা র শিকার ফ ববিন্দ্র র শিকার মূর্ধন্য স দ। 29 নম্বর প্রশ্ন, স্ত্রী স্বামীর চেয়ে 5 বছরের ছোট, স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, 4 বছর পর ছেলের বয়স হবে 11, বর্তমানে স্বামীর বয়স কত? আমাদের প্রশ্ন দেওয়া আছে 4 বছর পর ছেলের বয়স 11 বছর হবে, তাহলে বর্তমানে ছেলের বয়স বের করতে গেলে আমাদের 11 বছর থেকে 4 বছরটা বিয়োগ করে দিতে হবে। 11 বছর থেকে 4 বছর বিয়োগ করলে আমাদের বর্তমানে ছেলের বয়স হচ্ছে 7 বছর। আবার বলে দেওয়া আছে স্ত্রীর বয়স হচ্ছে ছেলের বয়সের 4 গুণ, সুতরাং স্ত্রীর বয়স হবে 7 গুণ 4 ইকুয়াল 28 বছর। এবং শুরুতে বলে দেওয়া আছে স্ত্রী স্বামীর চেয়ে 5 বছরের ছোট, আমাদের স্বামীর বয়স বের করতে হবে। আমাদের স্বামীর বয়স যদি বের করতে হয় স্ত্রীর বয়সের সাথে 5 বছর যোগ করে দিতে হবে। 28 বছর আর 5 বছর যোগ করলে হয় 33 বছর। 30 নম্বর প্রশ্ন, গুণহীনে ত্যাগ করো, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তরটি হবে কর্মে সপ্তমী। 31 নম্বর প্রশ্ন, the right Bangla translation of he came off with flying colours. He came off with flying colours এটা সঠিক বাংলা অনুবাদ হচ্ছে তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন।
32 নম্বর প্রশ্ন, উচ্চাটন এর বিপরীতাত্মক শব্দ। উচ্চাটনের বিপরীতাত্মক শব্দ হচ্ছে প্রশান্ত। 33 নম্বরে রয়েছে ধুলোক শব্দটির যথার্থ সন্ধি বিচ্ছেদ কোনটি? দোলক শব্দটির যথার্থ সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিব যোগ লোক। 34 নম্বর প্রশ্ন, ডায়মন্ড কাটস ডায়মন্ড এর অনুবাদ কোনটি? গ অপশনের মানিকে মানিক চিনে। প্রোক্লেম মিনস, প্রোক্লেম অর্থ হচ্ছে ঘোষণা করা বা প্রচার করা। এক্ষেত্রে সকল অপশন একই অর্থ প্রদান করে, তবে প্রোক্লেমের ফর্মাল মিনিং হিসেবে ডিক্লারই সঠিক, তাই সঠিক উত্তর হবে ঘ অপশনের declare. P to the power m বলতে কি বোঝায়? P to the power m হচ্ছে এখানে এম কে ফি এর সূচক, এখানে ফি হচ্ছে বৃত্তি, এম হচ্ছে সূচক। 37 নম্বর প্রশ্ন, কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? এখানে চারটি প্রতিষ্ঠানের নাম রয়েছে, তার মধ্যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। বাকি যে তিনটি প্রতিষ্ঠান রয়েছে পাবলিক সার্ভিস কমিশন, রাষ্ট্রপতির কার্যালয় এবং নির্বাচন কমিশন হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান। 38 নম্বর প্রশ্ন, আফতাব শব্দের সমার্থক কোনটি? আফতাব শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে অর্ক, সঠিক উত্তর হবে অর্ক। আরও অন্যান্য সমার্থক শব্দগুলো হচ্ছে সূর্য, দিবাকর, প্রভাকর, ভাস্কর, রবি, সবিতা, আদিত্য, মিহির, বিভাকর, দিবাবসু, ভানু, অংশুমালী, দীনেশ ইত্যাদি। 39 নম্বর প্রশ্ন, who is the author of India Wins Freedom? India Wins Freedom বইটির লেখক হচ্ছে খ অপশনের Abul Kalam Azad. Dot matrix is a kind of, dot matrix হচ্ছে এক প্রকারের প্রিন্টার, সঠিক উত্তর হবে খ অপশনের প্রিন্টার। আমাদের এই ভিডিওতে 2015 সালের প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চতুর্থ ধাপের প্রশ্নের 40টি প্রশ্ন সমাধান করা হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে বাকি 40টি প্রশ্ন সমাধান করা হবে।